শুভেন্দু অধিকারীর সভার পুলিশি বাধা কাটল হাইকোর্টের নির্দেশে সভার আজ তোড়জোড় শুরু বিজেপির। বারুইপুরে বিজেপির মিছিল ও জনসভার দিনে উনিশে মার্চ তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুটি পৃথক পথসভার আয়োজন করা হয়েছিল। আর সেই পথসভার মধ্য দিয়েই শুভেন্দু অধিকারীর কনভয়ের সামনে কালো পতাকা নিয়ে প্রবল বিক্ষোভ দেখানো হয়েছিল। যে কারণে শুভেন্দু অধিকারী সেদিন সেই দলীয় কর্মসূচি স্থগিত করে দিয়েছিলেন এবং ঘোষণা করেছিলেন সাতাশে মার্চ বারুইপুর এসপি অফিসের সামনে প্রতিবাদ সভার আয়োজন করবেন। যদিও সেই সভা করার অনুমতি দেয়নি বারুইপুর জেলা পুলিশ। শেষমেশ বিষয়টি গড়ায় হাইকোর্টে। আদালতের শর্ত সাপেক্ষে সভার অনুমতি মিলে। সেই নির্দেশ পাওয়ার সাথে সাথেই আসরে নেমে পড়ে বিজেপির যাদবপুর সাংগঠনিক জেলার সভাপতি মনোরঞ্জন জোদ্দার। জেলার অন্যান্য নেতৃত্বদেরকে নিয়ে চলে আসেন বারুইপুর মহকুমা শাসকের দপ্তরের উল্টো দিকে নির্দিষ্ট সভাস্থল ঘুরে দেখেন এবং ঘোষণা করেন আজ সাতাশ তারিখ বৃহস্পতিবার শুভেন্দু অধিকারীর আদালতি নির্দেশ যেখানে সভা করবেন। শুভেন্দু অধিকারীর সভাকে ঘিরে বিরোধিতায় পথে হাঁটেন শাসক দল তৃণমূল। তৃণমূলের ব্লক সভাপতি তথা বারুইপুর পুরসভার উপপুরপ্রধান গৌতম দাস জানিয়েছেন, শুভেন্দু অধিকারীর সভা প্রশাসনের বিরুদ্ধে, তাই এক্ষেত্রে তৃণমূল কংগ্রেস আর কোনো প্রতিবাদ কর্মসূচিতে অংশ নেবে না। যে কোনো রাজনৈতিক দল তার অধিকার আছে প্রশাসনের বিরুদ্ধে আন্দোলন করা।
ভারতীয় জনতা পার্টির যাদবপুর সাংগঠনিক জেলার উদ্যোগে গত উনিশ তারিখে এখানে যে মিছিল এবং সভা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় এবং ভারতীয় জনতা পার্টির এমএলএদের উপস্থিতি হওয়ার কথা ছিল, উনিশ তারিখে সেই প্রোগ্রামটি আমরা ঠিকমতোভাবে সংগঠিত করতে পারিনি, কারণ একই পথের উপরে তৃণমূলের দুটি জমায়েত ছিল। পুলিশ প্রশাসন তাদেরকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেনি, সেজন্যে একটা সংঘর্ষ হতে পারে সেটা ভেবে আমরা সেদিন আমাদের সেই প্রোগ্রাম বাতিল করেছিলাম। মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয় সেদিনই বলেছিলেন যিনি ওদিনের মতো প্রোগ্রাম স্থগিত রাখছেন, কিন্তু আগামী সাতাশ তারিখ উনি এই এসপি অফিসের সামনে একটি সভা করবেন। সেই অনুযায়ী আমরা পুলিশের অনুমতি চাই সাতাশ তারিখে এখানে সভা করার জন্যে, কিন্তু পুলিশ আমাদের অনুমতি দেয়নি। পুলিশ প্রশাসনের অনুমতি না পাওয়ার জন্যে আমরা মহামান্য হাইকোর্টের কাছে অনুমতি চাই। মহামান্য হাইকোর্ট সেই অনুমতি দিয়েছেন। আগামীকাল অর্থাৎ সাতাশ তারিখ সাতাশে মার্চ এই এসপি অফিসের উল্টো দিকে যেখানে গতদিন সভা মঞ্চ আমাদের ছিল সেখানেই সভা মঞ্চ হবে এবং ওই সভা মঞ্চ থেকে মাননীয় শুভেন্দু অধিকারী তার বক্তব্য রাখবেন। ভারতীয় জনতা পার্টি যাদবপুর সাংগঠনিক জেলার উদ্যোগে আগামীকাল এখানে আমাদের সভা হচ্ছে।
আমাদের প্রতিবাদ ছিল শুভেন্দু অধিকারী, বিমান বন্দ্যোপাধ্যায়, যিনি পশ্চিমবঙ্গ বিধানসভার মাননীয় অধ্যক্ষ, তার বিরুদ্ধে তিনি অকথা কুকথা বলছিলেন এবং বারুইপুরে সভা করতে আসছিলেন। বিধানসভার ঘটনা বিধানসভাতেই মধ্যে থাকবে, তার যদি কিছু বলার থাকে বিধানসভায় বলবে। তার জন্যে রমজান মাসের সময় বারুইপুরে এসে গুন্ডামি করাটা তার পক্ষে সাজে না। সেজন্যেই সেদিনকে বারুইপুরের মানুষ প্রতিবাদ করেছিল, বিক্ষোভ করেছিল। সেই প্রতিবাদ বিক্ষোভের ফলে সেদিনকে তারা লোক জোগাড় করতে পারেনি, তিনশো সাড়ে তিনশো লোক জোগাড় করতে পেরেছিল। সে সেদিনকে ভরসা করে বারুইপুরের মাটিতে পা দেয়নি। পরবর্তী ক্ষেত্রে সেদিনকে লোক হয়নি শুনে আবার তিনি আবার চেষ্টা করছেন যে সাতাশ তারিখে কিছু লোকজনকে জড়ো করে পুলিশের বিরুদ্ধে প্রতিবাদ সভা করবে। যেহেতু প্রশাসনের বিরুদ্ধে প্রতিবাদ সভা, সেহেতু এর সাথে আমাদের দলের রাজনৈতিক কর্মসূচির কোনো সম্পর্ক নেই। সেজন্যে আগামী সাতাশ তারিখে আমরা শুনছি যে হাইকোর্টের নির্দেশে ওরা নাকি অনুমতি পেয়েছে। যদি অনুমতি পেয়ে থাকে, যে কোনো রাজনৈতিক দলের সভা সমিতি করার অধিকার রয়েছে, তারা সভা সমিতি করবে বারুইপুরে। কিন্তু বারুইপুরে যাতে সাম্প্রদায়িক উস্কানিমূলক কথা বলে বারুইপুরের মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি যাতে না হয়, সেটা ব্যাপারটা আমি প্রশাসনকে দেখার জন্য অনুরোধ করব।